চুলায় আগুন জ্বলে নাই। এই দিনগুলো আপনারা কিভাবে অতিবাহিত করেছেন? আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, দুইটা কালো জিনিস দিয়া দিনগুলো পার করেছি। একটা কালো জিনিস হইল খেজুর, আরেকটা হইল পানি। তিনটা মাস অতিবাহিত হয়েছে, খেজুর আর পানি ছাড়া নবীজির ঘরে কোনো খাবার ছিল না। নবী কষ্ট করে নাই? একটু জোরে বলেন। শুধু তাই না, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, কাফেররা যখন আমাদেরকে অবরোধ করে দিল, শিয়াবে আবি তালেবের মধ্যে কাফেররা যখন আমাদেরকে বয়কট করলো, আমাদের পর্যন্ত কোনো খাবার পৌঁছতে দেয় না। আমি আর বিলাল একসঙ্গে ছিলাম। তিরিশটা দিন আর রাত্রি এমন অতিবাহিত হয়েছে, তিরিশটা দিবারাত্রি অতিবাহিত হয়েছে, আমার আর বিলালের খাবারের মতন কোনো খাদ্য ছিল না। বিলাল রাদিয়াল্লাহু তাআলা উনি বুঝতে পেরেছিলেন ওই বেঈমান কাফেররা নবীজিকে খানা দিবে না, ওই বেঈমান কাফেররা আল্লাহর নবীকে খানা খাইতে দিবে না। বিলাল রাদিয়াল্লাহু তাআলা দেখতে কালো হতে পারে, আরেকজনের গোলাম হতে পারে, কিন্তু নবীজির মহব্বত অন্তরটার মধ্যে ভরা। আল্লাহর নবীর কথা চিন্তা করেছে, নিজের কথা চিন্তা করে না। উনি জানে ওনাকে খাবার দিবে না, উনিও খাবার পাবে না, উনিও পানি পাবে না, খাবার না খাইয়া ওনাকে মরতে হবে, উনি ভালো করে জানে। কিন্তু আল্লাহ নবীর কথা চিন্তা করেছে, এই জন্যে কিছু খাবার নিজের বগলের তলায় লুকায় রেখেছে যেন কাফেররা না দেখে। আল্লাহ নবী বলেন, ওই যে বিলাল তার বগলের তলায়, তার আঙ্গুল হাতের তলায় কিছু খাবার লুকায়িত করে রেখেছিল, ওই খাবারটা ছাড়া আমি বিশ্ব নবীর তিরিশটা দিন অতিবাহিত হয়েছে, আমি বিশ্ব নবীর পেটে কোনো খাবার যায় নাই। নবীজি এমন কষ্ট করেছেন। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন গাজওয়ায়ে যাতির রিকাতে যখন বের হয়েছেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা বলেন, পৃথিবীর মানুষেরা, আল্লাহর নবী কেমন কষ্ট করেছেন জাননি? গাজওয়ায়ে জাতির রিকা যখন আমরা বের হলাম যুদ্ধ করার জন্য, ছয় সদস্য বিশিষ্ট একটা দল আমরা বের হলাম। আমরা মানুষ হইলাম ছয়জন, আর আমাদের যানবাহন আছে মাত্র একটা, একটা উট। মানুষ ছয়জন, বাহন হইল একটা, একটা উটের মধ্যে দুইজনের বেশি ওঠা যায় না। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা বলেন, দুইজন উটের উঠে, বাকি চারজন পায়ে হেঁটে হেঁটে হাঁটে। আবার দুইজন নামে, আরো দুইজন উঠে, বাকি চারজন পায়ে হেঁটে হেঁটে হাঁটে। এমনি তাকায় দেখি আমাদের পা থেকে নখগুলো খসে পড়ে গেছে। মরুভূমির বালুগুলো আমরা সহ্য করতে পারি নাই। মরুভূমির গরম বালু লেগে আমাদের পাগুলো এমন ফুসকা উঠেছে, আমাদের পায়ের নখগুলো খসে খসে পড়ে গেছে। এমনি তাকায় দেখি আল্লাহ নবীও তার পায়ের মধ্যে পট্টি লাগায়।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম যেমন পট্টি লাগায়, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, যেই নবীর ব্যাপারে আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, ওগো নবীজি, তামাম পৃথিবীতে আপনি বিশ্ব নবীর শান মর্যাদা আমি আল্লাহ উঁচু করেছি। কেমন উঁচু করেছি জানেননি? ইদা যুকিরতু যুকিরতা মাই, যেখানে আমি আল্লাহর আলোচনা হয়, যেখানে আমি আল্লাহর নাম উচ্চারিত হয়, সেখানে আপনি বিশ্ব নবীর নাম উচ্চারিত হয়।
সুবহানাল্লাহ।
যে বিশ্ব নবীর এত সম্মান, যে বিশ্ব নবীর এত মর্যাদা, নবীজিও সাহাবীদের সঙ্গে পায়ের মধ্যে পট্টি লাগায়। আল্লাহ নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা নবীজির পিঠের মধ্যে হাত বোলায়। আম্মা জান আয়েশা বলেন, ওগো নবীজি, আপনার পিঠের মধ্যে দেখা যায় গোটা গোটা চালনির দাগের মতন দেখা যায়, আমার মনে হয় আপনার বুঝি বসন্ত রোগ হয়েছিল, আর না হলে তো পিঠের মধ্যে এমন দাগ হওয়ার কথা নয়। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, আয়েশা গো, যেই নবীর গায়ে কোনো পোকা বসতে পারে না, যেই নবীর গায়ে কোনো পোকা মাকড় বসার অনুমতি নাই, ওই নবীর বসন্ত রোগ কেমনে হবে গো আয়েশা? আয়েশা, আমার পিঠে যে চাঁদের মতন গোটা গোটা দাগ দেখা যায়, এইগুলা কোনো বসন্ত রোগের দাগ নয়। এইগুলা কিসের দাগ জানানি? আমি বিশ্ব নবী যখন তায়েফের ময়দানে কালিমার দাওয়াত নিয়ে গিয়েছিলাম, তায়েফের লোকেরা আমার দাওয়াত গ্রহণ করে নাই, আমাকে পাগল পাগল বলে তারা দিয়েছে। তায়েফের ছোট ছোট বাচ্চাদেরকে আমার পিছনে লেলিয়ে দিয়েছে। তারা ছোট ছোট কঙ্কর নিয়া আমি নবীর পিঠে এমন ভাবে আঘাত করেছে, ওই আঘাতের কারণে আমার পিঠ থেকে রক্তের নহর জারি হয়ে গেছে। আয়েশা গো, পিঠের মধ্যে যে চাঁদের মতন দাগ দেখা যায়, এইগুলা কোনো বসন্তের দাগ না, তায়েফের ময়দানে কঙ্করের আঘাতের চিহ্ন।
ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী এত কষ্ট করেন, কিন্তু একটা পর্যায়ে আল্লাহর প্রতি কোনো অভিযোগ করেন নাই। নবী ধৈর্য ধরেছেন। আল্লাহ বলেন, ওগো নবীজি, আপনার মাধ্যমে তামাম উম্মতকে শিখাইয়া দিলাম, ধৈর্য ধারণ যদি করতে পারে সাহায্য নাজিল করবেন কে?
আল্লাহ।
আরো জোরে বলেন।
আল্লাহ।
ওই মক্কার কাফেররা আল্লাহ নবীকে শুধু যে শারীরিক নির্যাতন করেছে এমন না, আল্লাহ নবীর চরিত্রের উপরেও আঘাত এনেছে। ঠিক না?
ঠিক।
নবী যখন কালিমার দাওয়াত দেয়, আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা নবীজির পিছনে পিছনে যায় আর গিয়া বলে, তোমরা কারা গো? মুহাম্মদের কথা শুইল না, ইন্না মুহাম্মাদান লামাজনুন, আমাদের ভাতিজা মুহাম্মদ আগের মতো নাই, পাগল হয়ে গেছে। একটু আসতে বলেন।
নাউজুবিল্লাহ।
নবীজির চোখে পানি ছেড়ে দিয়ে কান্দে, পাহাড়ের দিকে চাইয়ে আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, প্রভু গো, আপনারা বলেছিলেন ও আনদির আশিরাতাকাল আকরাবিন, আগে নবীজি আপনার নিকটাত্মীয়দেরকে আগে কালিমার দাওয়াত দেন, এরা আমার দাওয়াত কবুল করবে তো দূরের কথা, মানুষের কাছে গিয়া বলে আমি বিশ্ব নবী নাকি পাগল হয়ে গেছি। নবীজির চোখে পানি ছেড়ে দিয়ে কান্দে, আল্লাহ রাব্বুল আলামিন নবীজির উপরে আয়াত নাযিল করে সান্ত্বনা দিয়া বলেন, আগে নবীজি চোখে পানি মুছে ফেলেন গো, আপনাকে চোখের পানি ছেড়ে কাঁদতে হবে না। ইস্তাঈনু বিসসাবরি, আপনি ধৈর্যের মাধ্যমে সাহায্য চান, আমি আল্লাহ সাহায্য করব। বলে কেমনে সাহায্য করবেন? আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে জানা দিয়েছেন, ইন্না কুলুবা বানি আদামা কুল্লাহা বাইনা ইসবাআইর রহমান, মানুষের দিলগুলো আল্লাহর কুদরতি দুইটা আঙ্গুলের মাঝে থাকে। এরা যতই মানুষকে আপনি বিশ্ব নবীর থেকে দূরে সরাইয়া দিতে চায়, আমি আল্লাহ মানুষের দিলকে ততই আপনি বিশ্ব নবীর দিকে ঘুরাইয়া দিব।
সুবহানাল্লাহ।
এরা ঘুরাইয়া দিতে চায়, এরা আপনার থেকে ফিরিয়ে দিতে চায়, আর খালি বলে ইন্না মুহাম্মদ।